বর্তমান ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন আমাদের সংযোগের বড় মাধ্যম, তেমনি কিছু আচরণ আমাদের সমাজের এক গভীর সংকটের কথাও বলে দেয়। সাম্প্রতিক সময়ে এক অদ্ভুত, অস্বাভাবিক অথচ ক্রমবর্ধমান প্রবণতা হচ্ছে মৃত্যু বা দুঃখজনক ঘটনার পোস্টে হাহা বা হাসির রিয়্যাক্ট দেওয়া। জন্ম, মৃত্যু, কান্না, সহানুভূতি, এইসব মানবিক অনুভূতি এখন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব বা টিকটকের রিয়্যাক্ট বাটনের গণ্ডিতে সীমাবদ্ধ। আর সেই সীমার মধ্যে বসেই দেখা যাচ্ছে ভয়াবহ এক প্রবণতা। কোনো সন্তান হারানোর খবরে, কোনো দুর্ঘটনায় মৃত্যুর ঘটনায় বা চিকিৎসার অভাবে কষ্ট পাওয়া মানুষের কাহিনীতে হাসির প্রতিক্রিয়া। প্রশ্ন জাগে, এই হাহা রিয়্যাক্ট কি কেবল ভুল বোঝাবুঝি, নাকি ইচ্ছাকৃত নির্মম এক সামাজিক অসুস্থতা? বিশেষজ্ঞরা বলছেন, এটি নিছক ভুল ক্লিক নয়, বরং এক প্রকার মানসিক অসুস্থতা বা মানবিক অনুভূতির ভাঙন। কেউ কেউ হয়তো মজা করে দেন, আবার কেউ নিজের অস্তিত্ব জানান দিতেই এমন বিকৃত পন্থা বেছে নেন। কিন্তু একজন মানুষ যখন শোকে মুহ্যমান, তখন এই হাসির প্রতিক্রিয়ার প্রতি কেমন নিঃশব্দ অবজ্ঞা বহন করে, এটা কি তারা একবারও ভাবে? আজকের ডিজিটাল দুনিয়ায় সহানুভূতির চেয়ে ট্রল, মিম, ব্যঙ্গ বেশি মূল্যায়িত। ভাইরাল হতে হবে এই দৃষ্টিভঙ্গিতে কিছু মানুষ যে কারো দুঃখকে উপহাসে পরিণত করতে পারে। অথচ এককালের সমাজে প্রতিবেশীর দুঃখ মানে ছিল নিজের দুঃখ, এখন সেটাই হয়ে উঠেছে হাস্যরসের উপকরণ। এটা শুধু অনুচিত নয়, এটা অমানবিক। আমরা কি এমন এক সমাজ চাই যেখানে কারো সন্তানের লাশের পাশে দাঁড়িয়ে কেউ ঠাট্টা করে? আমরা কি এমন এক জাতিতে পরিণত হচ্ছি যেখানে মানুষের কষ্ট শুধু অ্যাক্টিভ রিয়াকশনের হাসিতে গিলে ফেলা যায়? এখনই সময় সচেতন হওয়ার। আমাদের উচিত এমন আচরণের বিরুদ্ধে সোচ্চার হওয়া, প্রয়োজন হলে প্ল্যাটফর্মে রিপোর্ট করা, মন্তব্যে প্রতিবাদ জানানো এবং নিজের সন্তান বা পরিচিত জনদের এমন আচরণ থেকে দূরে রাখার শিক্ষা দেওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু সংবাদের, মিমের, আনন্দের জায়গা নয়, এটি এখন মানুষের সহানুভূতির আয়নাও বটে। সেই আয়নায় আমরা কি আসলেই মানুষ হিসেবে নিজেকে দেখতে পাচ্ছি, নাকি আমরা হাসছি এমন জায়গায় যেখানে এক ফোঁটা চোখের জলই যথেষ্ট ছিল?